সিলেটে অনুষ্ঠিত হল বিএনপির নির্বাচনী জনসভা। বৃহস্পতিবার সিলেট সরকারি আলিয়া মাদ্রাসা মাঠে আয়োজিত এই জনসভায় যোগ দেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। দুপুর বারোটা আঠাশ মিনিটে তিনি জনসভা মঞ্চে পৌঁছালে নেতাকর্মীদের স্লোগানে মুখরিত হয়ে ওঠে পুরো মাঠ। তারেক রহমানের আগমন, শুভেচ্ছা, স্বাগতম, ভোট দিব কিসে, ধানের শীষে, এমন নানা স্লোগানে জনসভাটি পরিণত হয় এক বিশাল গণসমাবেশে। দুপুর বারোটা আটান্ন মিনিটে বক্তব্য শুরু করেন তারেক রহমান। প্রায় আধা ঘন্টার বক্তব্যে তিনি দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি, নির্বাচন ও জনগণের ভোটাধিকার নিয়ে কথা বলেন। তিনি বলেন, জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠাই বিএনপির প্রধান লক্ষ্য। দুপুর একটা পঁচিশ মিনিটে তার বক্তব্য শেষ হয়। এর আগে সকাল দশটা পঞ্চাশ মিনিটে জনসভা শুরু হয়। সিলেট জেলা ও মহানগর বিএনপি এবং সুনামগঞ্জ জেলা বিএনপির উদ্যোগে আয়োজিত এই জনসভায় সভাপতিত্ব করেন সিলেট জেলা বিএনপির সভাপতি আব্দুল কাইয়ুম চৌধুরী। জনসভা সঞ্চালন করেছেন মহানগর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি রেজাউল হাসান কয়েস লুদি ও মহানগরের সাধারণ সম্পাদক ইমদাদ হোসেন চৌধুরী। জনসভায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এছাড়াও উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় ও স্থানীয় পর্যায়ের একাধিক শীর্ষ নেতা। জনসভায় বিপুল সংখ্যক নেতা, কর্মী ও সমর্থকের উপস্থিতি লক্ষ্য করা যায়।